সে যে আমাকে বলছে, অফার করছে যে তুমি আমার কাছে এসে একদিন থেকে যাও, তুমি আমাকে বলতেই পারবে না, এই কথা তো সে আমাকে বলছে, এটা তো আমি প্রমাণ দিছি না। আমি তো প্রমাণ না দিয়ে তো কথা বলিনি, মুখে কথা বলিনি। মুখে কথা না বললে নাই হয়তো জনগণ বিশ্বাস করতো না। আমার কথা হচ্ছে কি জানেন, আমি
তাহলে তোমাকে উপরে ভালোবাসা জন্য রেখে দেওয়া হবে আর শুটিং এর জন্য, আর নিচ করে ভালোবাসার জন্য আরেকজন বুক করা হবে নাকি?
তাই না? তাই না? হিরো আলমের জীবনে আমি
মোটামুটি
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বাংলাদেশের একজন অন্যতম সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম, যিনি বছর জুড়েই সমালোচনার মধ্যেই থাকেন। শুরুতে তিনি ভাইরাল হওয়ার পরে সাধারণ মানুষের অনেক জনপ্রিয়তা অর্জন করেছিলেন। বিভিন্ন উন্নয়নমূলক কাজে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে নির্বাচন করে তিনি কিন্তু মানুষের একটি ভালো একটা হৃদয়, একটা ভালো জায়গা অর্জন করে নিয়েছিলেন। কিন্তু তিনি তার সেই স্থান ধরে রাখতে পারেননি। এরপরে নানান বিতর্কিত কর্মকাণ্ডের কারণে তিনি কিন্তু মানুষের মন থেকে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছেন এবং সমালোচিত হচ্ছেন, যে কারণে তিনি এখন সমালোচিত ইউটিউবার হিসেবেই পরিণত হয়েছেন। এবারে তিনি আসলে যে বিষয়টি ভাইরাল হয়েছে, তার একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, যেখানে ছোঁয়ামণি নামে যে মেয়েটির সাথে তিনি কিছু কাজ করেছেন, রিয়ামণি যাওয়ার পরে সেই ছোঁয়ামণি দাবি করেছেন যে তাকে তিনি অনৈতিক প্রস্তাব দিয়েছেন। এর আগেও এই অনৈতিক প্রস্তাব দেওয়ার কথা অনেকেই বলেছেন। তো এবারে তিনি এরকম একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, এছাড়া তিনি নিজেও স্বীকার করেছেন। তো শুরুতে আমরা অডিও ক্লিপটি শুনে আসি যে হিরো আলম ছোঁয়ামণির সাথে কি কথা বলেছিলেন।
তোমারে তোমাকে মুখের ভালোবাসা দেবো আর দেহের ভালোবাসা আর একজন দিয়ে দেবো,
ঠিক কখনোই না।
কারণ তুমি তোমার কথা কও না, শুধু আমার উপরে ভালোবাসা দেন তাতেই চলবে। তাহলে তোমাকে উপরে ভালোবাসা দেন রেখে দেওয়া হবে আর শুটিং এর জন্য, আর নিচ করে ভালোবাসা জন্য আরেকজন বুক করা হবে নাকি?
তাই না? তাই না? হিরো আলমের জীবনে আমি
মোটামুটি। কিন্তু আমি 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 রোমান্স করতে ভালো লাগে আমার,
একটা মেয়ে তো রোমান্সই চায়।
কারণ এখনকার ছেলেরা একটা মেয়ে গেল তার কাছে কাপড় খুললো আর ওই কাজে শুরু করে দিল, এটা কোনো ভালোবাসা বলে না, ওইটা কোনো তোমার রোমান্স বলে না। রোমান্স করতে গেলে একটা মেয়ের পুরো শরীর আগে তোমার তাকে রোমান্টিক, হ্যাঁ তুমি তুমি ভরে দিতে হবে, রোমান্স করতে হবে। যখন পুরো শরীরে একটা মেয়েকে একটা ছেলে আদর করে ভরে দিবে, তখন সেই নিজে ওই মেয়েই বলবে এখন তুমি আমার কাছে আসো, আমি হ্যাঁ, ও নিজেই মেয়েই ডাকবে তার কাছে,
হুম, সেটাই।
তার আদর ভালোবাসার সে
আপনি তো অনেক বেশি অনেক আদর করতে পারেন না, মনে হয় যেটা কথা বলে কথা।
সবাই তো সবকিছু বলবে মোটামুটি মোটামুটি তুমি সুযোগ দিলেই পাবা, বুঝতে পারবা কেমন পারি আমি।
তাই না? ছোঁয়ামণিকে ছুঁয়ে দিবেন হিরো আলম?
আমি কি নিউজ করে দেবো রে?
না, নিউজ করে দিবেন এটা?
এবার হিরো এবার হিরো আলম সোয়ামনি ছুঁয়ে দিলেন।
ছুঁয়ে দিলে কি হিরো আলমের ছোঁয়া তো।
তাহলে হিরো আলম, শোনো, আমার নামটা কি জানো?
হুম।
সারা ওয়ার্ল্ডের মধ্যে একটাই নাম যে নামের আমাকে হিরো লাগান, সেটা হলো হিরো আলম।
হুম।
আমার নাম নিতে গেলে একবার হিরো হিসেবে আমাকে সম্মান দিতে হয়।
সেটাই।
দুই দুই হিরো আলম নামটা যেহেতু হিরো, সব কাজে হিরো থাকতে হবে।
হুম, সেটাই।
সবাই যেন বলে না হিরো আলম আসলে হিরো।
হুম। আমার তো মনে হচ্ছে খুব পা- মানে সেরকম ভালোবাসা,
আশা রাখি, আশা রাখতে পারি,
সবকিছুই সুন্দর।
আশা রাখতে পারি। সোয়া মনে আসে একদিন সোয়া নিয়ে গেলে বাসায় থাকতে পারবি না,
তাই না? আসতে মন চাবে শুধু।
আসতে মন চাবে।
আচ্ছা,
তুমি তুমি একবার সোয়া নিয়ে যায় বাসায় রাত্রে গো, হ্যাঁ, এই শোয়ার কথা মনে হয় কি কিনা, ছটফট করো কিনা।
সেটাই তো বললাম, হিরো আলমের উম, নামের প্রথমে হিরো মানে সবকিছুতেই হিরো সে।
ইয়ে আচ্ছা, তুমি তো আজকে রাত্রে ঘুমাইলা না, আমি তো ঘুমাইলাম, আমার অভ্যেস রাত জাগার অভ্যেস আছে।
আমার আসলে আজকে দুই তিন,
আমার সাথে কথা কয়ে আজকে রাত ছেড়ে দিলাম।
আপনাকে আমার ভালো লাগে তাই, আপনার আমি বড় ফ্যান সেজন্য।
হ্যাঁ, একটা মেয়ে থেকে বেশ নিতে গেলে পনেরো বিশ মিনিট করতে হবে না, দুই তিন মিনিট হবে।
হুম। সেটা তো ও তো এমনিতে দেখতে ওরকম।
তুমি বলো, দুই তিন মিনিটে বেশি মেয়ে কি পাঁচ মিনিট বেশি লাগবে না বিয়ে একটা মেয়ে কতক্ষণ লাগবে বলো? ভালো হয়।
একটা মেয়ের কতক্ষণ লাগবে সেটাকে আমি জানি, আমি বলতে পারি? আমি তো আর কারোর সাথে করিনি, আমি কিভাবে বলবো?
তুমি কারোর সাথে করে দেখো নি যে তার দুই মিনিট লাগে না পাঁচ মিনিট লাগে না তোমার কয় মিনিট লাগে?
না, আমি করিনি, এটা এটা করিনি, বাট আমার ফিল হয়, কিন্তু আসলে এটা করার মানে রেজনটা আসলে কি আমি আপনাকে বলি, লোক পাওয়া, আমি আপনাকে বলি, লোক পাইলে তো কতই, কিন্তু এটা তো আর সম্ভব না।
তুমি করে দেখো নি কারোর সাথে? লোক পাও
ঠিক আছে।
কেন?
আসলে আমার জীবনের যেটা ইচ্ছা, একটা কথা কি, মানুষ একটা মেয়ে চাইলে সবকিছু পারে কিন্তু একটা পুরুষ পারে না। একটু আগে যে কথাটা বলছিলেন আপনি, আমি কিন্তু ওভাবেই নিজেকে মানে ইয়া করে আছি যে না, আমি আমার নিজের সাকসেসে আগাইতে হবে, এটাই সত্য। এটা সবকিছু মাটি দিয়ে হইলো আমার আহ মানে কি চাহিদা, আমার ইচ্ছা, ইচ্ছা শক্তি সবকিছু মাটি দিয়ে হলেও।
হুম।
না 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 না, এটা ভুল। স্বপ্ন তোমার চাহিদা মিটাতে গেলে তুমি কি নিজেকে বিক্রি করে মিটাবা?
না সেটা না, সেটা না, হ্যাঁ।
তা না, সম্পূর্ণ ভালো ভালো লাগ ভালোবেসে করতে হবে।
হুম।
তো বন্ধুরা, আমরা তার বক্তব্য যে ভিডিও অডিও ক্লিপটি ভাইরাল হয়েছে সেই অডিও ক্লিপটি শুনলাম, যে তার সাথে যে কথোপকথন, এবার ব্যাপারে নিশ্চিত করেছেন ছোঁয়ামণি, তিনি নিজেই বলেছেন এই ব্যাপারে তাকে যে প্রস্তাব দেওয়া হয়েছে অনৈতিক প্রস্তাব, এই ব্যাপারে তিনি নিজেও কথা বলেছেন। চলুন এবার আমরা তার বক্তব্যটি শুনে আসি।
তার এই অশ্লীলতা বন্ধ করান। আর সে যে সমস্ত কথা বলা বলছে, এই আপনারা কি সাংবাদিক, সে কি সাংবাদিক সম্মেলন করবে বলেন? সে যে আমাকে বলছে, অফার করছে যে তুমি আমার কাছে এসে একদিন থেকে যাও, তুমি আমাকে বলতেই পারবে না, এই কথা যে সে আমাকে বলছে, এটা তো আমি প্রমাণ দিছি না। আমি তো প্রমাণ না দিয়ে তো কথা বলিনি, মুখে কথা বলিনি। মুখে কথা না বললে নাই হয়তো জনগণ বিশ্বাস করতো না। আমার কথা হচ্ছে কি জানেন, আমি মানুষের জন্য, আমার কথা হচ্ছে আমি গলা পর্যন্ত নামতে পারবো, কেন ভাই নামবো না? মানুষের জন্য বিপদে থাকবো, মানুষের ভালো সময় থাকবো, খারাপ সময় থাকবো, সব সময় থাকবো, কিন্তু সব ঠিক আছে, কিন্তু যে নিজেকে দিয়ে থাকতে হবে এই থাকাটা আমি না চাই না, এটা নিতে পারি না, এটা আসলে সম্ভব না। সে আমার কাছে অন্যায় স্বীকার চাচ্ছে, মাপ চাচ্ছে ফোন দিয়ে, হুম, সে আমার কাছে মাপ চাচ্ছে। তো আপনি সংবাদ সম্মেলন করবেন কি দিয়ে? আপনার কাছে প্রমাণ আছে, আমার কাছে প্রমাণ আছে। আপনি মুখ থেকে বলছেন আমাকে খারাপ কাজ, খারাপ খারাপ কথা বলছেন আপনি আমাকে, তা আপনি করবেন কি দিয়ে? আমি করব। তাহলে আমি কেন বসে থাকবো? আমিও করব। আপনি তো পাইছেন একটু, মানে একটু হলেও আপনি সাংবাদিকগুলোরে ফোন দেন, ভাইয়ারা চলে আসে, মানে আপনাকে বেশি রেসপেক্ট করে, ভালোবাসে, তারা আসে, আসার পর আপনি আবল তাবল ভুলভাল বলে দেন, সেটা তারা ভিডিও করে ছাইরা দেয়, ব্যাস ওকে ভাইরাল ইস ট্রেন্ডিং। কি সুন্দর ট্রেন্ডিং এ থাকেন আপনি, তাই না? এটা ট্রেন্ডিং ভাই, এইভাবে ট্রেন্ডিং এ থাকতে হবে। আপনি ভালোভাবে ট্রেন্ডিং এ থাকতে পারেন না? ভালো ভালো কাজ উপহার দিতে পারেন না জনগণকে? জনগণ কি আপনাকে সাপোর্ট করবে না? আপনাকে ভালোবাসবে না? জনগণ আজকে আপনাকে সেই জিরো থেকে হিরো বানাইছে কারা? জনগণরা। এই বাংলাদেশের মানুষ, বাহিরের মানুষ সবাই আপনাকে চিনে, কলকাতার মানুষ আপনাকে চিনে। আপনাকে কে কে বানাইছে বলেন? এই যে হিরো আলম আপনাকে আজকে কে তৈরি করছে? আপনাকে তো এই জনগণই তৈরি করছে। তো এই জনগণে যদি তৈরি করার পরে আপনি যদি এখন এইগুলো করেন, কেমন কথা? হুম, কেন কেন এমন কথা কেন? আপনি ভালো ভালো কাজ উপহার দিতে পারেন না? আপনি যদি আমাকে ধরেন আমরা ছিলাম, হ্যাঁ, আপনি আমাকে নিয়ে মিউজিক ভিডিও করতেন, ধরেন সাপোজ যদি ইনভেস্টও করা লাগতো, আমি সোয়া ইনভেস্ট করতাম আপনার পিছনে। আপনি মিউজিক ভিডিওতে ইনভেস্ট করতে বলতেন, আমি সোয়া আমি টাকা দিয়ে ইনভেস্ট করতাম আপনার পিছনে। আপনি বলতেন আমি একটা ছবির কাজ ধরবো, আর তুমি এত টাকা দাও, আমি দিতাম, আমি আপনাকে টাকা দিয়ে আপনি টাকা দিতাম, সমস্যা কি? হ্যাঁ, আপনার পিছনে ইনভেস্ট করেও আপনি ভালো কাজ দিতেন জনগণকে, জনগণ খাইতো। এই কয়দিনে তো চুম্মা দিচ্ছেন, কোলে শুয়ে পড়তেছেন, হ্যান করতেছেন, কেন এইগুলো করে কেন খাইতে হবে?
তো বন্ধুরা, আমরা ছোঁয়ামনির যে রেকর্ডটি আর হিরো আলমের ইতিমধ্যে ভাইরাল হয়েছে এবং এটি জাস্টিফাই করার কিছু নেই, কারণ এটা ছোঁয়ামনি নিজেও সরাসরি এই কথাটি স্বীকার করেছেন এবং এটার বিপক্ষে বিবৃতি দিয়েছেন। তো আমরা চাইছিলাম একটা সময় যে হিরো আলম উঠে এসেছে একটি নিম্নতর স্তর থেকে, তিনি একটি ভালো স্তরে যাবেন, সাধারণ মানুষের পাশে থাকবেন, এমনটা একসময় সারা জাগালেও বর্তমানে তিনি কিন্তু তার বিতর্কিত কর্মকাণ্ডের কাছে কারণে মানুষের মন থেকে উঠে যাচ্ছেন এবং আলোচনার থেকে সমালোচনায় তিনি বেশি হচ্ছেন। তো বন্ধুরা, হিরো আলম কিন্তু আগামীতে নির্বাচনও করতে চান। তো আগামীতে এরকমের একজন লোক তিনি কি আসলে কোনো এলাকার এমপি হলে ভালো হয় নাকি নির্বাচিত হওয়া উচিত না? অবশ্যই হিরো আলম সম্বন্ধে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও নিয়মিত সকল ভাইরাল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ।